আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি আমাদের পুরান বাড়িতে গাছ পাকা কাঁঠাল। এসে দেখি কাঁঠাল চেক দিতে এসে যে কাঁঠাল সব পাইকে গেছে। তো দুইটা গাছের কাঁঠাল অনেক আগেই পাকে প্রতি বছরের ন্যায়। আমি আর আম্মু, আম্মু ভিডিও করতে করতে ছিল। তো গাছের এবছরে প্রথম পাকা কাঁঠাল কাটতে আসি। তো আসছি, এসে দেখি শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। তো তাড়াতাড়ি কাটার জন্য চেষ্টা, পাশের বাড়ি থেকে একটা দা এনে চেষ্টা করতেছি। কাঁঠাল দুইটা প্রথমে বুঝতে পারিনি যে এত ভারী হবে। হঠাৎ করে কাটার পরে দেখি ও আল্লাহ, এ দেখি অনেক ভার। তাও কষ্ট কষ্ট করে সামলিয়ে উঠালাম। ভালোই দুইটা কাঁঠাল পাকা। পাশের গাছে আরও একটি কাঁঠাল পাকছে, ঘ্রাণ আসতেছিল। নিচ দিয়ে হাঁটাহাঁটি করে দেখি উপরের কাঁঠালটা পাকা। তো উপরের কাঁঠালটা কাটার জন্য চেয়ারের উপরে দাঁড়িয়ে চেষ্টা, এই এটা পড়ে যাওয়া শুরু করছিল। তাও আল্লাহ রহমতে সেভ করে ফেলাইছি, কারণ পড়লেই ফাইটা যাইত। আম্মু নিচের কাঁঠাল কাটবে সেও। তো আমার পাশে ছিল মামতো ভাই সিয়াত, ওরা সরাই নেওয়া হয়েছে কারণ কাঁঠালের কষ মারাত্মক, কাটার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। তো যে দাটা দিয়ে কাটতেছিল দাটা খুবই ধার ছিল, যার কারণে কাটতে খুব কষ্ট হইতেছিল। যাই হোক, আল্লাহর রহমতে আমরা প্রায় আজকে চার পাঁচটা কাঁঠাল পাকা গাছ পাকা কাঁঠাল নামাইছি। আল্লাহর রহমতে কাঁঠাল নামানো শেষ। এখন আম্মু আসছে নানু বাড়ি কাঁঠাল দিতে। আমার ক্যামেরায় ধারণ করা সিয়াত এবং আম্মুর সুন্দর একটি মুহূর্ত।